আমি এখন আসছি মেচেদা আন্দুলিয়া গ্রাম 2 নম্বর মিনি মার্কেট বিশ্বকর্মা শিল্পালয়। দুর্গাপূজা আর বেশি দেরি নেই, সেই জন্য জোর কদমে কাজ চলছে। দেখো বন্ধুরা, এখানে সব রকমের প্রতিমা তৈরি হয়। দুর্গাপূজা কিছুদিন বাকি, এখন দুর্গা ঠাকুরের কাজ চলছে। এখন এখানে প্রায় 9টার মতো দুর্গা প্রতিমা হচ্ছে। এখানে সব রকমের প্রতিমা খুব সুন্দরভাবে তৈরি হয় আর দামও প্রায় অনেক কম। এখানে মৃৎশিল্পী গৌতম বেরা। বর্ষাকালের ওয়েদারের জন্য কাজ ঠিক মতো কাজ করতে পারছে না মিস্ত্রিরা, তাই যা হোক করে কাজ চলছে। দু তিনটে থিমের ঠাকুর আছে, বাকি আমাদের গ্রামের মধ্যে তো, তাই সেইভাবেই কাজ চলছে। এটা একটা আর্টের ঠাকুর। জায়গাটা ছোটোর জন্য সব ঠাকুরগুলো রাখতে প্রায় অনেক অসুবিধা হয় এখানে, তো কাজ ভালো রকমভাবেই হয়। এ দেখো মিস্ত্রি বাবুরা সব কাজ করছে। এখন হাত তৈরি হচ্ছে ঠাকুরের, হাত পা এগুলো। এখানেও অনেকগুলো ঠাকুর একসাথে রয়েছে দেখো।